চাকা দুইটা যে কাজ করেছি, ধরার মতো কোনো অপশন নাই, চাকা দুইটা কালার হয়েছে। একবার শোরুম থেকে নামাইলে যেমন ইনটেক চাকা যেমন কালার হয়, সেম ওই রকম করে আমরা চেষ্টা করেছি। এবং দুইটা চাকা সামনে আছে দেখেন, আর দুইটা চাকা সামনে আছে, এই দুইটা চাকাও কালার হবে। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো এই চাকা দুইটার কালার। তো আপনি বাংলা আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে প্রতিদিন তো টাঙ্কির ভিডিও আনি, প্রতিদিন তো টাঙ্কির ভিডিও আনি। আজকে আপনাদের সামনে চারটে চাকা আনলাম, দেখেন। করা এবং দুইটা চাকা কালার ছাড়া, কালার করা দুইটা চাকা আপনাদের দেখাই। গোল্ডেন কালার করা হয়েছে চাকা দুইটা, একবারে অরিজিনালের মতো করে আমরা চেষ্টা করেছি কালার দুইটা করতে। দেখেন দুই পাশের সাইডে দেখেন, চাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাজ নিয়ে থাকি। এবং দেখেন চাকা দুটার ফিনিশিং যে আমরা করছি একবারে অরিজিনালের মতো, অরিজিনাল গ্লেজ শাইনিং একবারে অরিজিনালের মতো করে করেছি। আপনি চাকা করেন আর টাঙ্কি করান, চাকা চারটা কালার করা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, এবং আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন সেটাও জানাবেন কমেন্টসের মাধ্যমে। আমার দর্শক যারা আছেন, আমাকে যারা ভালোবাসেন, অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। এবং চাকার ফিনিশিং কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এবং টাঙ্কি সহ আপনার চাকা তো এমনি কালার আমরা সবসময় দিই না, আজকে চাকা চারটে দেখালাম। মোটরসাইকেলের ছিদ্র ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন, যাদের মোটরসাইকেলের ছিদ্র ট্যাঙ্কির নিচ দিয়ে ছিদ্র হয়ে গেছে, তেল পড়ে এবং গাম মারতে মেরে রেখেছেন, যারা নতুন কেনার চিন্তা করছেন তারা অবশ্যই আমাদের পেজটা দেখতে পারেন। অনেক ট্যাঙ্কি, অসংখ্য অগণিত ট্যাঙ্কি সারা বাংলাদেশ থেকে আমরা যে কোনো জেলা থেকে কাজ আনি এবং আপনারা নিশ্চিন্তে আমাদের এখানে কাজ পাঠাইতে পারেন। আমরা আপনার কাজগুলো করে আবার আপনার ঠিকানায় যত্ন সহকারে পাঠাই দেবো ইনশাল্লাহ। তো যারা আমার আসলে মোটরসাইকেলের কালার নিয়ে এবং ডেন্টিং নিয়ে যে কোনো জিনিস কালার নিয়ে, মোটরসাইকেলের যে কোনো পার্ট কালার নিয়ে চিন্তায় আছেন, ফেসবুক পেজটা ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। বাইকের কি সমস্যা সেটা কমেন্টসের মাধ্যমে জানা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আর সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।